মাওলানা মৌদুদিকে আমরা কখনো ইমাম মানি নাই আমরা উনাকে আকিদার ইমাম মনে করি না উনাকে আমরা ফিকার ইমাম মনে করি না এই জন্য উনাকে নিয়ে আজকে যে এই দুই ঘন্টা আড়াই ঘন্টা আলোচনা হলো মাওলানা মৌজুদির উদ্রিতি আমরা কয়বার দিয়েছি উনাকে আপনাদের সামনে আমরা কয়দিন তুলে ধরেছি এরপরে বলে আমরা নাকি মৌদুদির ইসলাম চাই এটা আমাদের উপরে স্পষ্ট জুলুম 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 আমরা কোনোদিন কি বলেছি মারালা মজুদির ফিকার ইমাম আমাদের আকিদার ইমাম আমরা উনার ইসলাম কখন চাইলাম উনি জামাত ইসলামী প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠা করেছেন আল্লাহ দিন কায়েমের জন্য বই লিখতে গিয়ে উনার কিছু লেখা ছিল যা ব্যক্তিগত মতামত ছিল মুস্তাহিদের ব্যক্তিগত মতামত থাকতে পারে বড় আলেমদের ব্যক্তিগত মতামত থাকতে পারে যারা বড় মাপের পণ্ডিত আলেম তাদের অভিব্যক্তি থাকে এই উপমহাদেশের সবচেয়ে বড় আলেমদের একজন শাহলিউল্লাহ উনি বিজ্ঞ আলেম ছিলেন কিন্তু তার অনেকগুলো মশালা আছে যেগুলো হানাপি মহাবের সাথে যায় না তিনি নিজে বলেছেন কেরাত খালফাল ইমাম মাস আলায় ইমাম আবু হানিপা বলেছেন ইমামের পিছনে কেরাত পরা হারাম কিন্তু শাহলিউল্লাহ মহাদ্দেশ জেহলবির আহমদুল্লাহ আলে বলেছেন সিরলি নামাজে কেরাত পড়লে পড়া যেতে পারে জেহরি নামাজে হারাম অনেক মাস আলা উনার সাথেই হানাপি মাজহাবের অনেক বিষয় একটু এদিক সেদিক আছে এরপরেকে আমরা শাহলিউল্লাহ মহাদ্দেশকে ছোট করে দেখেছি ইমাম আবু হানি পার্ট ডিরেক্ট ছাত্র ইমাম আবু ইউসব ইমাম মাহম্মদ রাহেমা হুম হেমা হেদায়া কিতাব আপনারা পড়ছেন পড়াচ্ছেন ইমাম আবু পা সাথী কি আবু ইউসুফের দিমত হয় নাই ইমাম মোহাম্মদের দিমত হয় নাই ইমাম জোফারের দিমত হয় নাই আর ইসতে ইসলামের ভেরিয়েশন ইসলামের সৌন্দর্য মারানা মৌজুদি সাথী ভাবে দ্বিমত হবে আমরা আপনাদেরকে বলছি না জামাত ইসলামী ক্ষমতায় গেলে জামাত তাদের ব্যক্তিগত কোনো দল বানা আদর্শ বানাবে কোন মতবাদ বানাবে ওই মতবাদ দিয়ে দেশ চালাবে জামাত এটা কখনো বলিনি আমরা এটা কখনো বলি না মালানা মজুদ রহমতুল্লাহ নিজে বলেছেন আমার ব্যক্তিগত মিমত গুলোকে জামাত ইসলামের অভিমত মনে করবেন না জামাত শুধু খেলাপত কায়েম করতে চায় এখন ইসলাম কায়েমের এই পথে খেলাপথ কায়েমের এই পথে আপনারা যারা আছেন ইসলামকে ভালোবাসেন আপনাদের সকলের একসাথ হওয়া দরকার আছে না নাই আপনারা আমাদের কাছে আসেন এসে এবার আমার সাথে একসাথে চায়ের টেবিলে বসে বলেন না আজাদ ভাই আপনাদের এই বিষয়টা তো ভালো লাগে না এটা তো মনে হয় ইসলামে এইভাবে নাই যদি আপনার কাছে দলিল থাকে আমি নিশ্চয়ই আপনার দলিলকে সম্মান দেব এবং আমার ভুল যদি প্রমাণিত হয় জামাত ইসলামের মতো উদার সংগঠন নাই আমরা আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে চোখে আঙ্গুল দিয়ে ভুল ধরে দেই সামনে বসে বলি আপনি এটা কি বললেন মহাতারাম মাতারাম আপনার কথা সন্দেহ নয় এটা তো হয়নি আল্লাহর কসম করে বলছি সেই ক্লাস সিক্স থেকে শিবির করি বয়স এখন পঞ্চাশ এবার একান্নতে যাবে দীর্ঘদিন ছাত্র শিবির জামাত ইসলামীর সাথে জড়িত আমাদের দায়িত্বশীলদেরকে সরাসরি দোষ ধরার জন্য একটা আলাদা অনুষ্ঠান থাকে প্রোগ্রামের শেষে এটার নাম মহাসভা আমরা হেতে সাব দেই। তা আপনারা জামাত ইসলামের কাছে আসুন আমাদেরকে হেতে সাব দিন মহাসভা করুন আপনারা বলুন না যে এটা ভালো লাগে না আমরা যদি দলিল পাই আমরা সংশোধিত হয়ে যাব কিন্তু আমাদের সাথে রাগ দেখাইয়া আপনারা যারা বলবে সরিয়ে আইন মানি না তাদের কাছে যাবেন পাঁচটা আসনের জন্য কেন আপনাকে তো আমরা দশটা আসন দেব আমরা তো আপনাকে চাই আরেক এক জায়গার এমপি বানাতে আমরা সবাই মিলে ইসলামী রাষ্ট্র বানাবো ওখানে যাচ্ছেন কেন ওখানে যাওয়া কি দরকার এখানে আসেন আমাদের মহতারা মালাফ ভাই চমৎকার কথা বলেছিলেন তিনি বলেছিলেন ফাররা আনিল মাতর এরপরে কি ও তাহাতাল মিজাম বৃষ্টি পড়ছিল ওখান থেকে বাসার জন্য একবারে গিয়া গিয়ার নিচে বসছেন আরে ভাই আমাদের আকি দায় সমস্যা এই কথা বলে আপনারা কাদের কাছে যাচ্ছেন যাদের আকি দেয় নাই যারা ইসলামী মানে না বলে আমরা সরিয়ে বিশ্বাস করি না যাচ্ছেন কথা কোথায় যাচ্ছেন আমির জামাতের পক্ষ থেকে আপনারা ঘোষণা শুনেছেন যে আমরা সকল ইসলামী দলকে একসাথে নিয়ে আগাতে চাই এবং তিনি আবার কৌমি আলেমদের কাছে গিয়েছেন শর্মনায়ের পিস সাহেবের দরবারে গিয়েছেন কয়দিন আগে আমাদের নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান ভাই উনি রাজশাহীর নওদা পাড়াতে সেখানে আব্দুর রাজাক বিন ইউসুফ সাহেবের কাছে গিয়েছেন মুজফর বিন মহসিন সাহেবদের সাথে বসেছেন এবং প্রফেসর আসাদুল্লাহ গালিব সারের সাথে বসেছেন এক এক কতদিন এক মাস এক দেড় মাস আগে জামাত ইসলামী বুঝাচ্ছে যেহেতু আল্লাহ ইসলাম সুযোগ দিয়েছে আর আমরা জামাত ইসলামী একাই ইসলামী দল না আমরা অন্য ভাইদেরকে একসাথে সাথে নিয়ে আগাতে চাই জামাতের এই সুযোগ এই উদারতা সবাই মিলে কাজে লাগান আর একটা লাভ দরকার নাই একটা স্লোগান হোক মাসলাক, জার জার ইসলাম সভা আমরা এবার একা যেতে চাই না আমরা আপনাদেরকে সাথে নিতে চাই সকল ইসলামী দলকে সাথে নিতে চাই আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন এবার জুলাই যে আন্দোলন হল জুলাই আন্দোলনটা হয়েছে এবার ডানপন্থীদের আন্দোলন এবং এই আন্দোলনে দুই হাজার শহীদ হয়েছে তার মাঝে হাফেজে করানা না নাই মাদ্রাসার ছাত্র আছে কি না হাট হাজারি মাদ্রাসা আন্দোলন করেছে আবার জুলাইতে যাত্রাবাড়ি বড় যেই মাদ্রাসা দাওরা ওই মাদ্রাসা ছাত্র শহীদ পর্যন্ত হয়েছে এবার যেহেতু আবার সব ডানপন্থীদের এটা আন্দোলন ছিল আমরা আশা করি আগামী সরকার ডানপন্থীদের সরকার হবে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যেখানে ছাত্র শিবিরের পরিচয় দেয়াটাই ছিল অপরাধ যে বুয়েটে আব্রাসকে শহীদ করা হলো সে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস আর বুয়েটের ক্যাম্পাস কি আপন দুই আঙ্গুলের মতো নয় নিজের দুই আঙ্গুলের মতো নয় একবারে পাশাপাশি ক্যাম্পাস শুধু ছাত্রশিবির করেই সন্দেহে তাকে সাপের মতো পিটি হত্যা করলো এই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস বুয়েট ক্যাম্পাস এক জায়গা সেখানে এই নির্বাচনে ছাত্রশিবির এই অভাবনীয় বিজয় পাবে এটা কি আমরা কেউ ভেবেছিলাম আমরা কল্পনাও করি নাই এখন আমরা মাথা তুলতে পারলাম আমরা এক নাম্বারে চলে যাব সেটাই ডাকসুতে প্রমাণিত হয়েছে তাদের বিপি পেয়েছে পাঁচ হাজার কম বেশি আর আমরা আমাদের বিপি চৌদ্দ হাজার মানে কি মিরাকল কি বিস্ময়কর ওলা হজরত আপনারা হাদিস পড়েন পড়ান সাল্লাম বলেছেন যে মানুষের অন্তর আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে আমার মন বলছে আল্লাহ বাংলাদেশের মানুষের অন্তরে এবার ইসলামের দিকে ঝকিয়ে দিয়েছেন রাহাবারি করতে হবে আপনাদেরকে দায়িত্বটা আবার আপনাদের ঘরে আল্লাহ দিয়ে দিয়েছেন সাদিক কাইমরা মাথা তুলে দাঁড়িয়েছে যা যে ছিল তার চেয়ে আল্লাহ বেশি দিয়েছে আমাদের নরসিংদীর একজন উপজেলা চেয়ারম্যান তো উনি প্রায় মিটিং এ প্রায় মাহাপি আমার সাথে থাকতেন একবারে সদর উপজেলা চেয়ারম্যান ওই ভাইকে দেখতাম বক্তৃতায় বলতেন পাবলিকের প্রতি কৃতজ্ঞতায় যে আমি এক প্লেট ভাত চেয়েছিলাম আপনারা আমার এক বল দিয়েছেন মানে তার নির্বাচনে ভোটের কথা বলতো আর যে আমি শুধু পাশ করতে চেয়েছিলাম আপনারা পাশ নয় বরং আমাকে এত বেশি ভোট দিচ্ছেন যে আমার সাথে ফেল করছে হের সাথে আমার ব্যবধান অভাবনীয় চেয়েছিলাম এক প্লেট ভাত দিয়েছেন এক বল আমরা শুধু পাশ করতে চেয়েছিলাম আর ডাকসুতে আল্লাহ তিন বল দিয়েছে পাঁচ থেকে চোদ্দ হাজার দ্বিতীয়টা জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমি সাভারে জাহাঙ্গীরনগরের পাশে একটি মসজিদের খতির ছিলাম চোদ্দ বছর সেই সুবাদে এই জাকসু এই বিশ্ববিদ্যালয়ে আমার পদচারণা ছিল বিকালে ঘুরতে যেতাম বাচ্চাদেরকে নিয়ে যেতাম শীতকালে তো অতিথি পাখি আসতো দেখতে যেতাম এই জাহাঙ্গীরনগরকে আমি কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি দীর্ঘদিন যেখানে ছাত্র শিবির কেউ করে সন্দেহ করলে পিটানো করা শিবির মারলে কোনো অপরাধ নাই অতিথি পাখি পাঁচশো টাকা জরিমানা জাহাঙ্গীরনগরের ছাত্র শিবিরের সভাপতি সাবেক কিছুদিন আগে এক প্রোগ্রামে তিনি এই কথা বলছিলেন আর কাঁদছিলেন এই কয়দিন আগে আমি ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সদস্য শাখা সদস্যদের বিভিন্ন প্রোগ্রাম আমি স্টাডি ক্লাসটা আমি নিতাম অনেকদিন পর্যন্ত তারা লুকায় লুকায় প্রোগ্রাম করতো জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে তো কল্পনাই না সাবার এসে করতো তাও লুকায় আমি যেতাম প্রায় ওই ভাইকে আমি তখন পেয়েছিলাম তখন তিনি জাহাঙ্গীরনগরের সভাপতি ছিলেন ওই দেখলাম ভিডিওতে তিনি কান্না করছেন আর বলছেন যে এই ক্যাম্পাসে আজকে আমরা বিজয়ী অথচ এখানে আমরা হত্যা করলে পাখি মারলে পাঁচশো জরিমানা আমাদেরকে মারলে কোনো জরিমানা ছিল না আল্লাহ আমাদেরকে সামনে আনছেন প্রস্তুতি নিন প্রিয় ভাইয়েরা ওলামাই হাজরাত এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় বামদের আতুর ঘর যত রাম যত বাম বুদ্ধিজীবী সব জাহাঙ্গীরনগর থেকে সাপ্লাই হতো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের রহস্য পর্যন্ত নেই ইসলামিক স্টাডিস নেই ইসলামের ইতিহাসটাও নেই আরবি সাহিত্য তো কল্পনাই করা যায় না ইসলামের নামে কোনো সাবজেক্ট এ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না মাঝে মাঝে আমি বলতাম এটা কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপ এখানে ইসলামের কিছু কেন নাই ছেলে মেয়েদের প্রি মিক্সিং দেখলে চক্ষু লজ্জায় নিচের দিকে রাখতে হতো একশো মেয়েকে দর্শন করে যে বিশ্ববিদ্যালয়ে দর্শনের সেঞ্চুরি সেলিব্রেট করেছে সে জাহাঙ্গীরনগরে এবারের নির্বাচনে অভাবনীয় বিজয় যেটা আমরা ডাকসুতেও এত হতে পারে কিছুটা পাশ করবো জাহাঙ্গীরনগরে ভেবেছি না কিন্তু জাকস ডাকসুর পরে আমরা আশান্বিত হয়েছি জাহাঙ্গীরনগরে হবে আল্লাহ তালা এখানেও দিলেন পরে চিটাং দিলেন রাজশাহীতে দিলেন সামনেরগুলো যেগুলো হবে আবার একই ধারা আগাবে যদি আমরা আলেমরা মাথা তুলে পারি হতে পারে আগামীর সংসদে আমরা দুইশোর বেশি আসন পেয়ে যাব যেটা আমরা হয়তো কল্পনাও করতে পারছি না প্রিয় ভাই আমার প্রিয় ভাইয়েরা আলামা হজরত হয়তো আমরা ভাবছি না আপনি আমার কথা শুনে ভাববেন দুইশো আসন পেয়ে যাবেন এত বড় প্রত্যাশা আমি বলবো ডাকশো কি সেটার ইঙ্গিত দেয় না এই যে গত পরশু দিনে রাকশো কি সেটার ইঙ্গিত দেয়নি তাদের বিপি ভোট পেয়েছে কয়শো কয় হাজার ওদের বিপি পেয়েছে মনে দুই হাজারের একটু বেশি হ্যাঁ তিন হাজার আর আমাদেরটা পেয়েছে আট হাজার কি ব্যবধান কত বারো হাজার আপনি ভাবতে পারেন ব্যবধান দেখছেন কেন এমন হবে আরে ভাই এমন তো হওয়ার কথা ছিল না জাহাঙ্গিনর বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষক কত পার্সেন্ট আছে ইসলামওয়ালা কত পার্সেন্ট শিক্ষক টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট বেশি হবে না আরে ইসলামের সাবজেক্টও তো নাই কথা বোঝেন নির্বাচন রেজাল্ট দিতে দেখছেন কি করছিল আর বাচ্চা হইতে হয়তো এত সময় লাগে না আরে মহিলাদের ডেলিভারি কেসের তো এত ঘন্টা লাগে না পেটের করতে বাস্তবতা আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে আল্লাহ সুযোগ দিয়েছেন সুযোগ বারবার না আমার আগের এক বক্তা বলেছেন এবার আলেমদেরকে ইসলাম ওলাদেরকে সে সুযোগ কাজে লাগাতে হবে